হ্যালো গাইস, চলেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে কি কি করবো আর কোথায় যাচ্ছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো।
মেন লোকেশনে তো চলে এসেছি। আমার মুখের হাসিটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো, কিন্তু তোমাদেরকে এখন বলবো না কোথায় এসছি, নাহলে তোমরা ওখানে দেখবে না, ভালো করে দেখো।
তো হ্যালো গাইস, দেখো এখন চলে এসেছি।
গরমে গলে যাচ্ছে।
আর পুরো ঢুকতে না ঢুকতেই মানে আমাদেরকে তিলক দিয়ে দিয়েছে।
দাঁড়া দাঁড়া,
আর এদিকে আমার বান্ধবীদের অবস্থা দেখো।
এ মা।
আর ওটা হচ্ছে আমার বোন, দেখে নাও। যাই হোক, তো চলো, তোমরা বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি আজকে সিয়ারসোলে রথযাত্রা দেখতে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা দেখতে পাইনি, মানে প্রতিবারের মতো লেট করেছি তো তাই। মানে যদি আমি জীবনে ফার্স্ট বার রথ দেখতে এসেছি, জীবনে ফার্স্ট বার। আমি গ্রামে থাকি, তোমরা সবাই জানো, আর আমাদের গ্রামে না রথ হয় না, তো এবার ফার্স্ট এসেছি রথ দেখতে। কিন্তু আমরা যেখানে যাই সেখানে লেট করি, আর এখানে এসেছি এখানেও লেট করেছি, তো হয়ে গেছে রথ টানা। এখন মেলা ঘুরবো, পেট পুড়ে খাবো, দেন তারপর বাড়ি যাবো। বেশি রাত করবো না, না হলে আবার বাড়ি যেতে পারবো না, বাড়িতে অনেক প্রবলেম হবে তাই। তো চলো মেলা গিয়ে দেখা হচ্ছে।
এবার দেখো রথটার সামনে চলে এসেছি ঢং করতে। এবার তোমরা অনেকেই বলবে যে প্রণাম না করে প্রথমে ঢং করতে লাগান নিচ্ছ। আরে না না, আমি প্রণাম করেছি, কিন্তু প্রণাম করার ভিডিওটা লি নাই, ঠিক আছে? ওইটা আবার ভিডিও কী করবো গো, মনে ভক্তি থাকলেই স্বাভাবিক, ঠিক আছে? তো যাই হোক, দেখে নাও তোমরা কারা কারা দেখো নাই। তারপরে এবার মেলার উদ্দেশ্যে রওনা দিন দিচ্ছি। রাস্তা ধারে প্রচুর দোকান করেছিল, তাই জন্য ভাবলাম একটু তোমাদেরকেও দেখাতে হবে একটা, তাই ভালো করে একটু ভিডিওটা করে নিলি। যেতে যেতে রোডের দু সাইডে এত দোকান আর এত মানে দোকানে কি বলবো অনেক ভিড় ছিল। তো দেখো এই পুতুলগুলো দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভিডিও করে নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে যখন মানে খুব গরম লেগে গেছে, তারপর কোল্ড ড্রিঙ্কস খেতে চলে এসেছি। তা আমরা নিয়ে নিয়েছিলাম অরেঞ্জ। সেটা খাওয়ার পরে আমরা মেলার দিকে চলে আসি, কিন্তু দেখছো নাগরদোলাগুলো যেহেতু দিনের বেলা সেহেতু সব বন্ধ, তাই মেলায় প্রথমে চলে আসলাম। আর মেলাতে আস্তে আস্তে দেখছো কত দোকান আর কত মানে কি বলবো। আর আমি বলে দিই দাঁড়াও, আমরা তিনজন এসেছিলাম, ঠিক আছে? আমার বুনিকে আমি আগে কোথাও নিয়ে যেতাম না, কিন্তু এখন নিয়ে গেছি। এবার তোমরা বলবে যত ঢং ভিডিওর জন্য, না না ও একাই ঘরে থাকবে, আমি চলে আসবো, তার জন্য নিয়ে গেলাম। আমি অনেক বাইরে ঘুরিও বেশি ঘুরতে পাই না, তাই জন্য নিয়ে এলাম। আর ওই যে তোমাদেরকে আগেই ভ্লগেই বলেছিলাম যে মেলাতে খাজা তোমরা দেখতে পাবে, খাজা ছাড়া মেলাটা জমবে কি না, মানে মেলা মেলা ফিলিংসে আসবে না খাজার দোকান না থাকলে। কিন্তু দেখো এদিকে হাঁটতে হাঁটতে আমাদের আবার এত গরম লেগে গেছে যে চলে আসছি কুলফির দোকানে। আর এই কাকুর কাছে কুলফি নিতে চলে এলাম, তো দেখলাম যে না বানাচ্ছে হেবি সুন্দর করে, তো তোমাদেরকে একটু ভিডিও করে নিই বাবা, তাহলে তোমাদেরকে একটু দেখানো হবে। তো দেখো তোমরা, আর তিনজনাতে নিয়ে নিচ্ছি। আর এখানে একটা অনেক সুন্দর ব্যবস্থা করেছিল জানো, মানে বসার, অনেক বয়স্ক মহিলা যারা খুব মানে মহিলা আর দাদু ঠাকুমা সবাই যারা মানে রেস্ট করার জন্য একটু জায়গা করেছিল। তার এখানে আমার বান্ধবী বসে বসে বলছে দেখ সবারই বয়ফ্রেন্ড আছে আর আমারই শুধু নাই, আমার কত কষ্ট, মানে আমারও নাই যদিও, তো আরও নাই বলছি, ওইটাই আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতুম নাইলে। তারপর আবার মেলা দেখতে চলে আসি। আর এখানে গাছপালাগুলোতে ছায়া ছিল, এত সুন্দর লাগছিল না, পুরো মেলাটা এত রোদ গরম, কিন্তু এখানটাতে হেভি।
তারপরে এই কানের ঝুমকা গালা দেখে আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না। লাও লাও এবার কানের ঝুমকা গালা ছাড়ো, এই ফুলের দোকানটাকে দেখো, এখানে এত সুন্দর লাগছিল না, আমি বাবা দু তিনটে ফটো তুলে নিচ্ছি পেয়ে পদে। তারপরে এবার ঘর যেতে হবে, তো মেলা থেকে বেরোচ্ছি, আর বেরোতে বেরোতে এই যে রাজবাড়ি দেখতে পেয়ে গেলাম, তোমাদেরকে আরেকবার দর্শন করান দিয়ে আমি যদি একটি ভ্লগ বানাচ্ছি, ভ্লগটাতে অল্প দেখাচ্ছি। ভেতরে ঢুকে দেখো পুরো সবুজ, ওই যে এখানে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভালো করে সাজানো ছিল। সকালবেলায় অনেকেই ফটো তুলেছে, দেখলাম আমি, স্ট্যাটাস লাগাইছিল, কিন্তু আমি যখন গেছি তখন তো পুরো বন্ধ করে দিয়েছে। তো এই দিকটা একটু দেখো সবুজ। তারপরে মোড়ে চলে এসেছি বাসে চাপার জন্য, আর এখানে এরা মাজা নিয়ে নিচ্ছি, আমিও নিচ্ছি, কিন্তু ওরা এখনই খেতে শুরু করে দিচ্ছে। আমি বাবা এখন খাবো না, আমি বাসে চাপবো তারপরে খাবো। বাসে চেপে খেতে খেতে আমার হেভি মজা লাগে। তারপরে দেখো কথা বলতে বলতে বাসে চেপে নিচ্ছি, এবার আমি খাবো আমার মাজাটা, আর ওরা তাকাবে, আমি তখন তাকাচ্ছিলাম আর ওরা খেয়েছিল। তো এবার খাবো, তার জন্যই বলি অল্প ভিডিওটা বন্ধ করি, হ্যাঁ তা খাইলি তারপর দেখাবো।
যা মিলা দেখলুম গো বাবা গো, পাগল হয়ে গেল।
পাগল গেল গো, বাবা ফুলে ফুলে ঠাকুর
চটি ছিঁড়ে গেছে।
আমার চটি ফটি সব ছিঁড়ে গেল, আঙ্গুল লাগলো এত কি ভাষা জানি দেখলাম বলো, আমাদের এমনি ভাষা কিন্তু বলি নাই বলে দিল। যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা
ভালো করে বল যে একশোটা লাইক কমপ্লিট করে দিবে।
যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একশোটা লাইক কমপ্লিট করবে।
অমনি করে বল, একদম করে বললি
কেমন করে?
যদি ভালো লাগে তাহলে একশোটা লাইক করে দিবে।
আর বাস থেকে নেমে পড়ে এখন নিচে বসে আছি, দেখ মানে কি অবস্থা, রোডের ধারে বসে আছে, গাড়ি চলছে।
তখন তুই অন করিস না।
হুম দেখো ফাইনালি বাড়ি চলে আসলাম। আমার মুখের অবস্থা দেখে তো তোমরা বুঝতে পারছো, পুরো ঘেমে নিয়ে আমি চান করে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো টাটা বন্ধুরা।